প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভগুলা দেখতা পারতায়, আমরারে একটু কমেন্ট কইবা আপনারা। আজকে 4-5 দিন পরে গিয়া লাইভো আইলাম। লাইভো বেশ আইতাম বুঝি পারি না, কারণ অইছে গিয়া সময় দিতাম পারি না, কারণ অইছে গিয়া কামে কাজে একটু বুঝি বিজি রই, তার কারণে আজকে আইলাম লাইভো। আপনারা কে কোন জায়গা থেকে দেখতা পারতায় একটু কমেন্ট করিয়া বুঝি কইবা। দেশ ছাড়িয়া বিদেশ আইসা দেশের মায়া ভুলিলাই, দেশের কথা মনে হইলে চোখের জলে বুক ভাসাই। দেশের কথা মনে হইলে চোখের জলে বুক ভাসাই। আশা ছিল পাখি তরে লইয়া সুখ প্রবাসের ঘর। তুই তো পাখি আমায় কেন পইরা দিলে কর। আশা ছিল তরে লইয়া সুখ প্রবাসের ঘর। তুই তো পাখি আমায় কেন কইরা দিলে পর। সেই আশা দিয়া পাখি আমায় গেলে কান্দাইয়া, সেই আশাটুকু তোমার মনে রইল রে ফিরিয়া। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভগুলা দেখতা পারতায় অবশ্যই একটু কমেন্ট করিয়া আপনি কইবা সাউন্ডটা ক্লিয়ার আর কিনা না। আমার একজন ভাই লাইভো যুক্ত হইছইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা মানে কোন জায়গা থেকে আমার লাইভগুলা দেখতা আপনি পারতায় একটু কমেন্ট করিয়া আপনি কইবা। আজকে অনেক সময় পর্যন্ত আমি লাইভো আছি, আপনারা লাইভো ইয়া অতি সত্বর তাড়াতাড়ি জয়েনিং হইন। কে কোন জায়গা থেকে আমার সাউন্ডটা ভাই ক্লিয়ার আর কিনা না, আমারে একটু কইবা। সাউন্ডটা ক্লিয়ার শোনা যার কিনা না, আমাকে একটু কমেন্ট করিয়া আপনি কইবা।
হ্যাঁ, তাহলে আমি নানি মাতিতে একটু বুঝি আরামটা বুঝি পাইমু, কারণ সাউন্ডটা ক্লিয়ার যদি সে আয় না, হ্যাঁ, তাহলে বুঝি মাতিতেও আরাম বুঝি পাওয়া যায় না। আপনে প্লিজ আপনার একটা বুঝি কমেন্টর বুঝি কারণে আমার, হ্যাঁ, জীবনটা বুঝি ধন্য অই যেতে পারে। আর আপনার একটু বুঝি কমেন্টর বুঝি কারণে আমার অনেক কিছু আগুয়াইতাম বুঝি পারি। তাহলে আপনারার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা একটু কমেন্টটা বুঝি করবা, সাউন্ডটা ক্লিয়ার আর কিনা না। Time media 96 news চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের লাইভগুলা যত ভাই বন্ধু হকলে বুঝি দেখইন, যত ভাই বন্ধু সকলে দেখার। Thank you, thank you. আমার একজন ভাই, thank you ভাই, আপনি আমার লাইভে জয়েনিং হওয়ার জন্য thank you, thank you. আপনি কোন জায়গা থেকে ভাই আমার লাইভগুলা বুঝিন দেখতা পাররায়, আমারে একটু বুঝিন কইবা। নবীন শেখ না কিয়া নামে ভাই, সাউন্ডটা ক্লিয়ার আর কিনা না, আমারে একটু বুঝিন কমেন্ট বুঝিন করবা। আর আপনে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলা দেখতা বুঝিন পাররায়, একটু কমেন্ট করিয়া ভাই প্লিজ বুঝিন কইন না আমাকে। আর আপনে স্টিকার বুঝিন হইছে গিয়া কমেন্টটা বুঝিন করবা না, হ্যাঁ, যেটাও করইন আপনে বুঝিন লেখিয়া দেইন একটু, হ্যাঁ, তাহলে একটু বুঝিন ভালো হইব। ওকে, thank you ভাই, তুমি বলছো। আমি রাশিয়া থেকে বলছি। Thank you ভাই, thank you. আপনি আমার রাশিয়া থেকে আমার লাইভটা বুঝিন দেখতে বুঝিন পারছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার বুঝিন বাসাটা বাংলাদেশ নি না ইন্ডিয়াত ভাই? কারণ আমরার বুঝিন বাংলা ভাষার তো মানুষ একমাত্র আছইন বুঝিন বাংলাদেশ আর হইছেন গিয়া ইন্ডিয়াত। আমার অনেক বুঝিন ফ্রেন্ড অকল আছইন বুঝিন বাংলাদেশ, আপনারারে অসংখ্য ধন্যবাদ। কারণ কালকে, গত বুঝিন বৃহস্পতিবারে আমাদের, হ্যাঁ, ভারতবর্ষত রাশিয়ার বুঝিন প্রধানমন্ত্রী আইছইন, আইয়া তাইন 2 দিন আসলা। তে আপনে আমার লাইভগুলা বুঝিন দেখতা বুঝিন পাররায়, আপনারাকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে বুঝিন জয়েনিং হওয়ার বুঝিন কারণে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আরেকজন ভাই আসছেন, ভাই, একটু কমেন্ট করিয়া বুঝিন কইবা, আপনে কে কোন জায়গা থাকিয়া লাইভগুলা বুঝিন দেখতা বুঝিন পাররায়। রাশিয়ার থাকি আমার যে ভাইয়ে লাইভ বুঝিন দেখতা বুঝিন পাররায়, আপনাকে আসসালামু আলাইকুম ভাই। আপনে আমার ওই সালামের আনসারটা ভাই বুঝিন দিবা।
ভাই, রাশিয়াত গিয়া বুঝি অইছে গিয়া কিতা করইন আপনে? হ্যাঁ, বিজনেস কিতা করইন নি না অন্য কোন জাত বুঝি চা চাকরি বুঝি করইন? একটু কমেন্ট করিয়া বুঝি বলবা। আরেকজন ভাই বুঝি লাইভো আসছেন, ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমার লাইভে বুঝি যুক্ত হওয়ার বুঝি কারণে। আপনেও ভাই একটু বুঝি কমেন্ট করিয়া বুঝি যাইবা। Thank you ভাই, ওয়ালাইকুম সালাম, thank you, thank you, thank you. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সকল বুঝি পরিবারর বুঝি আমার বুঝি তরফ থেকে আসসালামু আলাইকুম। আপনারার সকল বুঝি পরিবারর বুঝি তরফে, সরি, আমার বুঝি পরিবারর বুঝি তরফ থেকে আপনাদেরকে সালামটা বুঝি গ্রহণ বুঝি করলাম। আপনারা সালামার আনসারটা বুঝি দিবেন। Thank you ভাই, আপনে অত সুন্দর সুন্দর বুঝি কমেন্ট আপনি করিতরা। আমি রাশিয়াতে ব্যবসায়ী করি। Thank you ভাই, আপনে রাশিয়াত গিয়া বুঝি ব্যবসা বুঝি করইন। আপনার অনেক সুন্দর ভাই বুঝি কমেন্টটা ভাই আপনার, আপনাকে সালাম ভাই বুঝি রইল। আমার গোটা বুঝি পরিবারর বুঝি তরফ থেকে আপনাকে বুঝি সালাম, কারণ রাশিয়াত আমরার বুঝি বাংলা ভাষার বুঝি মানুষ, অনেক মানুষ বুঝছো নি। আমার বুঝি বাংলাদেশর অনেক ভাই বন্ধু অকল, অনেক বুঝি বইন অকল আছইন। আমরারে অইছে গিয়া সাপোর্ট তারা বুঝি করে, তারা লাইক শেয়ার কমেন্টটা বুঝি করে। প্রত্যেকজন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, প্রত্যেকজনরে বুঝি সালাম। আমার হিন্দু ভাইয়েরা প্রত্যেকজনরে বুঝি নমস্কার। আমার মুসলমান বুঝি ভাইয়েরার কাছে আসসালামু আলাইকুম। কালকে একজন ভাইয়ে বুঝি সৌদি আরব থাকিয়া আমার লাইভগুলা বুঝি দেখতে বুঝি পারছে, ও ভাইরেও বুঝি সালাম। ই ভাইয়েও বুঝি অনেক সুন্দর সুন্দর বুঝি কমেন্ট দেইন করিয়া। আমি কোথায় থাকি ভাই? আমি বর্তমানে থাকি বেঙ্গালুরে, ইন্ডিয়াত। ইন্ডিয়া পড়ছে বেঙ্গালুর, এটা স্টেট, কর্ণাটক স্টেট পড়ছে, আর বেঙ্গালুর অইছে গিয়া ডিস্ট্রিক্ট ভাই। আমার বাড়ি ভাই আসামো, বুঝছো নি? আমার বাড়ি পড়ছে আসাম ভাই। Thank you ভাই, আপনার অনেক সুন্দর সুন্দর বুঝি কমেন্টগুলা। Thank you, thank you ভাই। কত সুখে আছি রে বন্ধু, তুমি জানো না। প্রবাস জীবন দুঃখের জীবন, কেউ তো জানে না রে। কত সুখে আছি বন্ধু রে বন্ধু, প্রবাস জীবনে।
সকলের কাছে সালাম জানাই প্রবাস জীবন থেকে রে। প্রবাস জীবন থেকে বন্ধুরে। প্রবাস জীবন থেকে রে বন্ধু। ইন্ডিয়া শেখ হাসিনা আছে। হ্যাঁ ভাই, thank you ভাই। কারণ বাংলাদেশর প্রধানমন্ত্রী বর্তমানে বুঝি ভারতে আছে, দিল্লিতে। কারণ বাংলাদেশর প্রধানমন্ত্রী নিয়া আমি কুনু জাত মাত কথা বুঝি করতাম চাই না ভাই, কারণ রাজনীতিতগুলা বুঝি পড়তাম চাই না, কারণ রাজনীতিগুলা জিনিস বুঝি ভালা নায়। আর আপনেও যেন বুঝি কমেন্টগুলা বুঝি করছইন না, আপনাদের বুঝি বাংলাদেশের বর্তমান করে বুঝি, হ্যাঁ, প্রধানমন্ত্রী আমাদের বুঝি ভারতবর্ষে তাইন আছইন, অবশ্য তাইন বুঝি সুস্থতা মানুষ আছইন, বুঝি ভালাও তাইন আছইন। আপনার বুঝি মায়া মহব্বত আছে নি, কারণ আপনাদের দেশের বুঝি প্রধানমন্ত্রী, যদি সে মায়া থাকে আপনাদের বুঝি প্রধানমন্ত্রীর, চায় মায়া বুঝি থাকউক আর চায় বুঝি না থাকউক, আপনে একটু বুঝি কমেন্ট হান্দা বুঝি করবা, কারণ আপনাদের বুঝি প্রধানমন্ত্রী আমাদের বুঝি দেশে তাইন আছইন। কত সুখে আছো রে বন্ধু, আমি জানি না। প্রবাস জীবন কষ্টের জীবন, আমরা জানি না রে। ভাই, রাশিয়াতে আমাকে তুমি নিতে পারবেন নি? যদি সে নিতে পারন, তাহলে আমাকে একটু কমেন্ট করিয়া বুঝিন জানাইন, কারণ আমারও বুঝিনি অনেক আশা আছে, হ্যাঁ, প্রবাসের মাটিতে বুঝিন যাইতাম। আমার খুব বেশি ভাইয়াইন বুঝিন আশা আছে সৌদি আরব বুঝিন যাইতাম, কারণ আমরার ইন্ডিয়ার মানুষ বুঝিন সৌদি আরব কম, কারণ আমরার ইন্ডিয়ার মানষে গেলে তারা বুঝিন বালা বালা বুঝিন কাম কাজ বুঝিন পায় না। আর ইন্ডিয়ার বুঝিন মানষর উপরে, হ্যাঁ, সৌদি আরবর বুঝিন অইছে গিয়া গভর্নমেন্টে, হ্যাঁ, জুলুম যায় করিয়া বেশি। হ্যাঁ, কারণ ইন্ডিয়ার কিছু কিছু কুফর খারাইন্তে মুসলমানর উপরে তারা জুলুম যায় করিয়া, হ্যাঁ, তার কারণে সৌদি আরব যাবার বাদে আমরার ইন্ডিয়ার চাই হিন্দু হোক আর চাই বুঝি মুসলিম হোক, বালা কাম বুঝি পায় না। কারণ আইজ থাকি লইয়া 7-8 বরস আগে আমাদের সেই নবী নিয়াও তারা বুঝি কুতো, হ্যাঁ, তারা, হ্যাঁ, বাজে বুঝি মন্তব্য বুঝি করছে। ইতা কিতা সৌদি আরবর কিতা অইছে গিয়া গভর্নমেন্টে কিতা দেখতে কিতা পার না নি? নিশ্চয় বুঝি দেখতে পার। হ্যাঁ, তো তার কারণে আমাদের বুঝিনি ইন্ডিয়ার মানষে গিয়া সৌদি আরব গিয়া বুঝিনি বালা বালা বুঝিনি কাম কাজ বুঝিনি পায় না। আমাদের বুঝিনি বাংলাদেশো বুঝিনি ভাইয়াইন্তে তারা সৌদি আরব গিয়া অনেক বুঝিনি বালা বালা বুঝিনি কাম কাজ তারা পাইন। যতজন বুঝিনি আছইন বুঝিনি প্রবাস বুঝিনি জীবনো, আপনারারে অসংখ্য ধন্যবাদ। দেশ ছাড়িয়া বিদেশ আইসা দেশের মায়া ভুলিলাই, দেশের কথা মনে হইলে চোখের জলে বুক ভাসাই। দেশ ছাড়িয়া বিদেশ আইসা দেশের মায়া ভুলিলাই, দেশের কথা মনে হইলে চোখের জলে বুক ভাসাই। কত সুখে আছি রে বন্ধু, তুমি জানো না। কত সুখে আছি রে বন্ধু, তুমি জানো না। প্রবাস জীবন দুঃখের জীবন, আমরা জানি রে। প্রবাস জীবন দুঃখের জীবন রে। গানগুলা ভাই বুঝিনি গাইতাম বুঝিনি পারি না, তার বাদেও আপনারার বুঝিনি কমেন্টর বুঝিনি কারণে আইয়া একটু গানগুলা বুঝিনি গাই, কারণ আপনারার মনো হাসি ফুটিটা, কারণ বিদেশ যত ভাই বন্ধু অকল আছইন, কেউ বুঝিনি সুখে নাই। এক বেলা খাইলে আর এক বেলা বুঝিনি আইয়া রুমো ভাত সবজি, কেউ খার রুটি, আর কেউ আছে বুঝিনি হে ভাত বুঝিনি বানাইয়া খার। তে হ্যাঁ, প্রবাসর বুঝিনি জীবনো অনেক কষ্ট। বাড়ির মা, বাপ, ভাই, বইন সারা ছাড়িয়া আমরা আজকে বুঝিনি প্রবাসো আইছি। কেউ বুঝিনি সুখে শান্তিতে বুঝিনি ভাতগুলা বুঝিনি খান না। একমাত্র খালি, একমাত্র বুঝিনি পরিবারর বুঝিনি মুখো হাসি ফুটানির বুঝিনি কারণে আজকে আমরা আইছি। ও প্রবাসর বুঝিনি জীবনো আইয়া আমি আমার মা, বাপ, ভাই, বইন, আমার মা বাপর আমি একমাত্র আমার মার বুঝিনি মুখখানতা বুঝিনি দেখতাম বুঝিনি পারছি। আর আমার, হ্যাঁ, বাপর আমি মুখখানতা ভাই আমি দেখতাম বুঝিনি পারছি না। কারণ সেই দিন বুঝিনি ফ্লাইট আসলো না, ফ্লাইট বুঝিনি পাইছি কিন্তু, হ্যাঁ, সময় মতো বুঝিনি পাইছি না। তে ইতা যদি সে কই ভাইয়াইন বুঝিনি প্রবাস জীবন অনেক কষ্ট, নিজে নিজর বুঝিনি প্রবাসো আইয়া নিজে নিজর মা বাপর মুখ দেখতাম বুঝিনি পারছি না, এর লাখান আর বড় দুখ আর বুঝিনি অইতে পারে না।
তো হ্যাঁ, প্রবাস জীবনো যত ভাই বন্ধু অকল আছো, সবাই কম দিনে, হ্যাঁ, কিছু পয়সাগুলা বুঝি বানাইয়া আর বাড়ি ঘরে যাও আর গিয়া বুঝি বিজনেস যাও করিয়া। কারণ আমরা বিদেশ অনেক কষ্টয় আছি, অনেক কষ্ট হয়। 8 ঘন্টা ডিউটি করিয়া আইয়া ঘরো খানিগুলা বুঝি বানাও, হ্যাঁ, কাপড় ধও, হ্যাঁ, তার বাদেও আমরা বুঝি মুসলমান বুঝি ফুয়াইন অইয়া মুছ দাড়ি যেন বুঝি কাটিয়ার, আল্লাহর কাছে আমরা একদিন বুঝি জবাব দিতে লাগবো। কারণ কোম্পানিত তো কামো যদি সে যাও, তোমার মুখ ইকসাইন বুঝিনি শেভিং বুঝিনি করতেও লাগবো। কম বয়স ভাইয়াইন, ওই দেখো দাড়ি মুছ ফুটিয়া বর্তমানে বুঝি গসগসা হারছে অইয়া। হ্যাঁ, কারণ সপ্তাত 3 দিন কাটি, একমাত্র খালি বুঝি ডিউটির বুঝি কারণে। আমার দুই তিনজন ভাই বুঝি লাইভো আইছইন, ভাই আপনারা সাউন্ডটা ক্লিয়ার আর কিনা না, আমারে একটু বুঝি কমেন্ট করিয়া বুঝি কইবা প্লিজ, একটু কমেন্ট করিয়া ভাই বুঝি কইবা আমাকে। আপনারার কাছে বুঝি সালাম আমার, আপনারা সালামের আনসারটা বুঝি দিবা অবশ্যই। কে কোন জায়গা থাকি আমার লাইভগুলা দেখতা বুঝি পাররায়। ও প্রবাস জীবনো আইয়া আমি আমার মা, বাপ, ভাই, বইন, আমার বুঝি মামা, মামি, কেউরর মুখ দেখতাম বুঝি পারছি না। আইজ থাকি লইয়া 15 দিন আগে আমার মামা বুঝি মারা গেছইন, কিন্তু ভাই আমি মুখ দেখতাম বুঝি পারছি না। আপনারা সবাই আমার মা বাবার বুঝি জন্য সবাই বুঝি দোয়া দুরুদ বুঝি করবা, কারণ এরা দুনিয়াত নাই। আর অনেক বুঝি ভাইয়াইন্তে আইয়া বুঝি ফেসবুকো আমার মা বাপর, আমার মা বাপ তুলিয়া বুঝি গাইলাইন। আমি প্রত্যেকজনরে বুঝি কইতাম চাই, তুমাতনর মা বাপরে যদি সে কেউ দেয় গালি, তে তুমি যে ইতা ছাড়বায় নি? কেউ বুঝি ছাড়তায় না। কারণ ওই মা বাপর উসিলায় আমরা দুনিয়াত আইছি। আর সেই মা বাপ তুলিয়া যদি সে কেউ কেউরে যদি সে মানে গালি দেয়, নিশ্চয় নিঃসন্দেহে আমরা কইমু উঠিয়া এগুন মুনাফিকর বাচ্চাইন। নিজে বাদ বাদ বুঝি মাতি না, তার কারণেও তুমরার বুঝি, হ্যাঁ, কমেন্টর রিপ্লাই অইছে গিয়া দিতে লাগের। আমার মা বাপে দুষ বুঝি কিতা বুঝি করছইন, দুষ করলে করছি আমি, আমারে বুঝি গাইলাও। আমার মা বাপে বুঝি কিতা বুঝি করছইন। আমি তুমরারে নানি কমেন্টর রিপ্লাইগুলা নানি দিতাম বুঝি চাই না, আমি আমার আল্লাহর কাছে বুঝিনি তুমরা ইটার যতজনে যেন বুঝি গাইলারায়, হ্যাঁ, গাইলাও, আমি আমার আল্লাহর কাছে বুঝি কইয়া বুঝি তৈয়ার যেন আল্লাহ তুমি একদিন ইতা বুঝি মুনাফিকর বুঝি বাচ্চাইন্তরে বিচার খান্তা তুমি একদিন বুঝি করিও।
আমি আমার, হ্যাঁ, মা বাপর বুঝি কথাটা, আমার বুঝি বাপর বুঝি কথাটা, আমি আমার, হ্যাঁ, বাপর আমি মুখ দেখতাম বুঝি পারছি না। আমরা দুইটা ভাই আমরা মুখ দেখতাম বুঝি পারছি না। আমার একটা ভাই আছলো গিয়া, আমি আছলাম বুঝি বেঙ্গলোর, আর আমার আরেকটা ভাই আছলো বুঝি হায়দ্রাবাদ। আমরা দগে মুখ দেখতাম বুঝি পারছি না। আর আমার ভাই বইনতে তারা সারাই মুখ দেখতে বুঝি পারছইন, কিন্তু আমরা টাকার কারণে আমরা আমরার মা বাপর মুখ দেখতাম বুঝি পারছি না। আর আজকে সেই টাকাগুলায়, সেই বুঝি অইছে গিয়া টাকাগুলা দি আমরা বুঝি কিতা বুঝি করতাম পারছি, কুন্তা করতাম পারছি না। জাস্ট খালি বুঝি খাইয়ার আর বুঝি বাঁচিয়ার। বাপর, হ্যাঁ, জাগা জমিনর অভাব নাই, কিন্তু তার বাদেও অভাবে স্বভাব নষ্ট। নমাজ রোজা নাই, আল্লাহ বিল্লাহ নাই, হ্যাঁ, টাকাগুলাত বুঝি শান্তি নাই। শান্তি অইতো কিলা, আল্লাহ বিল্লাহ নাই, নমাজ রোজা নাই। তে আমার প্রত্যেক জনই, প্রত্যেক আমার ইসলাম ধর্মী যত ভাই বন্ধু অকল আছো বিদেশো, অতজনরে বুঝি কইতাম চাই, নমাজ রোজা খান্তা আল্লাহকে বাস্তে হাত জোড় করিয়া কইয়ার, নমাজ খান্তা কেউ ভাই আমি ছাড়বা না, কারণ নমাজ অইছে গিয়া আমরার এক নম্বর আমল। যারা নমাজ নানি পাঁচ ওয়াক্ত বুঝি পড়ে, তারা জিন্দেগিতে ইয়া ফেসবুকো খারাপ ভাষা বুঝি ব্যবহার বুঝি করে না। আমার যেন মা বাপরে যেন বুঝি গাইলারায়, হ্যাঁ গাইলাও, তুমরার মা বাপরে যেদিন মানষে যেন বুঝি গাইলিবা, সেই দিন তুমরা নানি বরদাস্ত করতায় বুঝি পারতায় না। তখন বুঝবায় যেন অমুকর নানি মা বাপরে যেন বুঝি গাইলিছিলাম, আজকে অমুকর বুঝি মা বাপর, হ্যাঁ, বদদোয়া খান্তা বুঝি লাগছে। আমার মা বাপরে, হ্যাঁ, যতজনে যেন বুঝি গাইলারায়, নিশ্চয় আমার মা বাপে কবর থাকি বুঝি হুনতে বুঝি পাইতরা, আমরারে বুঝি গাইলিতরা। আর আমি কুনু মানষরে বুঝি গাইলাই না। আর আমি যারে যেন বুঝি অইছে গিয়া গাইলাইলাই, তার খানদান, তার খানদানে ইরাইত রাখবো। এক গাইল একবার বুঝি অইছে গিয়া দিতাম না, বদলাই বদলাই গিয়া দিমু। তে ইতা মাতেদি ভাইয়াইন বুঝি যাইতাম বুঝি চাই না, কারণ ইতা জিনিস বুঝি বালা নায়। হ্যাঁ, তার বাদেও কিছু বুঝি মাতিয়া বুঝি পারিয়ার না।
আমার একজন ভাই লাইভো আবার যুক্ত হইছইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনে কোন জায়গা থেকে আমার লাইভগুলা দেখতা বিনি পারতা একটু কমেন্ট করিয়া বিনি কইবা। কত সুখে আছো রে বন্ধু, ছাইড়া যাইও না। কত সুখে আছো রে বন্ধু, ছাইড়া যাইও না। তোমার জন্য লাইভে আসি, সাপোর্ট করো না রে। ও দর্শক বন্ধু রে, তোমার জন্য লাইভে আসি, সাপোর্ট করো না। কত সুখে আছি রে বন্ধু, ছাইড়া যাইও না। ও নয়া মাঝি ভাই, তুমি বুঝে বুঝো না, তোমার সাথে মাঝ নদীতে প্রেম করিতাম চাই। ওরে শিশুকালের ভালোবাসা রে সোনা বন্ধু, তুমি যাইও না রে ছাইড়া, তুমি যাইও না রে ছাড়িয়া। কত সুখে আছি রে বন্ধু, তুমি জানো না। आप कहाँ से वीडियो देख रहे हैं भाई, मेरे को कमेंट करके प्लीज बोल दीजिए, मेरा साउंड क्लियर आ रहा है कि ना। Thank you, thank you ভাই, thank you. আপনারা সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।